আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিমানবন্দর রেল স্টেশন চলে এসেছি। এটা ভাববেন না যে আমি আবার অন্য দেশে চলে যেতেছি, কোনো কিচ্ছু না। আজকে আমরা যাচ্ছি Chittagong শহর। কি বলবো ভাই, জীবনে প্রথম ট্রেনে কোথাও যাচ্ছি। আমি কখনো ট্রেনের মধ্যে উঠা জার্নি করি নাই, আজকে প্রথম এত লং জার্নি করতেছি, তাও আবার Chittagong-এ যাইতাছি, এত বড় একটা শহরে যাইতাছি, কি যে আমার ফুর্তি লাগতাছে। ট্রেন যখন চলে না দপ্কর দপ্কর কইরা, আমার যে কি ভাল লাগতাছে। তখন কি করলাম জানেন, এই যে বাহিরের পরিবেশ দেখতাছিলাম ট্রেন থেকে, যখন তো বাহিরের পরিবেশটা দেখতেছিলাম না, প্রকৃতি, আহা কি সুন্দর লাগতাছে, এত সুন্দর কে প্রকৃতি। আমি আগে যদি জানতাম ট্রেনের জার্নিটা এত সুন্দর হয়, আমি সব সময় যেথায় যাইতাম ট্রেনেই যাইতাম। ঠিক আছে, এত ভাল লাগতেছে আমার, কে লেগে এত ভাল লাগতেছে কইতে পারতেছি না। আপনারা যদি চট্টগ্রামের ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে এই স্থানগুলো অবশ্যই ঘুরে আসবেন। প্রথমে আসি পতেঙ্গা সমুদ্র সৈকতে, যা শহরের কাছেই অবস্থিত এবং খুবই জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। এরপর রয়েছে ফয়েজ লেক। এটি একটি কৃত্রিম লেক, যেখানে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বিভিন্ন বিনোদনেরও মজা নিতে পারবেন। যারা একটু ঐতিহাসিক স্থান দেখতে পছন্দ করেন, তারা ঘুরে আসতে পারেন বায়েজিদ বোস্তামির মাজার। এখানকার কচ্ছপগুলো বেশ বিখ্যাত। আর যারা ইতিহাসের কথা জানতে চান, তাদের জন্য রয়েছে ওয়ার সেমেট্রি, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বহন করে। আশা করি আপনাদের চট্টগ্রামের এই ভ্রমণটি স্মরণীয় হবে। স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন ট্রেনটাকে স্লো করা হয়। স্লো করলে যাত্রী যারা অপেক্ষমান আছে তাদের দেখতেই অন্যরকম লাগতেছিল। দেখতে দেখতে এত কিছুই দেখলাম।
স্টেশন দেখলাম, গ্রাম দেখলাম, শহর দেখলাম। এমন একটা জায়গায় যে জায়গায় কিনা ট্রেন এরকম ওভারটেক করে, বাহ, দেখতে খুব সুন্দর। পুরো জার্নিটাই এক্সাইটেড ছিলাম, খুব ভাল লাগছে, এমন ভাল লাগছে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। চলে আসছি দেখতে দেখতে Chittagong শহরে। আর জাকির ভাই বললো, কয় যে করে ছবি তুলে দাও ওই জায়গায়। ঠিক আছে চলেন ভাই, ছবি তুলে দেই, যা বলা তাই কাজ। এইখানে ট্রেন থেকে জাকির ভাই নামবে, এ পোজে আর দুইটা ছবি তুলে দেই। তারপরে আমজাদ ভাইয়ের কটা ছবি তুলে দেই। এই যে জাকির ভাই পোজ দিতেছে, ছবি তুলছি। আয়া পড়েন জাকির ভাই। এটা Chittagong শহর, খুব বড় বড় একটা রেল স্টেশন Chittagong শহর। আমি পুরোটা ঘুরছি। এটা হচ্ছে যে আপনার ওয়েটিং রুম, খুব বড় করে করছে ওরা, খুব সুন্দর জিনিসটা দেখতে। আমি কিছুক্ষণ দাঁড়াইছিলাম, ভালোই লাগলো। আর বাহিরে আমার বন্ধু অপেক্ষা করতেছে আমাদের নেওয়ার জন্য। বন্ধুর কাছে যাইতেছি, খুঁজতেছিলাম বন্ধুরে কিছুক্ষণ। নতুন জায়গা, নতুন পরিবেশ দেখতেছি, খুঁজতেছি, এমনিতে পাই গেছি। হাই রে হাই, কি কমু, জাকির ভাই খালি কয় যে কটা ছবি তুলো, ছবি তুলো। এই জানে না কটা ছবি তোলা লাগছে জাকির ভাইয়ের, আমজাদ ভাইয়ের, তারপরে হাবিবুর ভাইয়েরও কটা ছবি তুলে দিলাম। আমি কটা ছবি তুলছি। স্টেশনে তেনে বের হয়ে এই হোটেলটাতে আমরা গেলাম। এই হোটেলে আমরা লালদিঘি ময়দান, লালদিঘি মসজিদের পাশে ছিল। হোটেলে ব্যাগ রেখে সাথে সাথে আমরা বের হয়ে গেছি। এখন চলে এসেছি। এটা হলো যে বন্দর। খ্রিস্টীয় প্রথম শতকে চট্টগ্রাম একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র ছিল, যা আরব, পর্তুগিজ, মোগল ও ব্রিটিশদের আকৃষ্ট করে। এখানকার বন্দর দেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। বন্দরে আয়া নিয়ে নেয়া, এত সুন্দর পরিবেশ দীক্ষা খুবই ভালো লাগে। তো এখানে আরেকবার আসছিলাম। আগে যখন আসছি তখন তো নিচ দিয়ে রাস্তা ছিল, তখন তো আর এরকম দেখা যায় না, এখন দেখা যাইতেছে। শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। এটি আগে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা মেয়র মহিউদ্দিন চৌধুরী সিডিএ। এই উড়াল পথটি 2023 সালের নভেম্বরে উদ্বোধন করা হয়েছিল। 2025 সালের জানুয়ারি মাসে এর টোল আদায় কার্যক্রম শুরু হয় এবং তখন থেকেই এটি পুরোপুরিভাবে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই জাহাজটির নাম কর্ণফুলী ক্রুজ লাইন।
চলে এসেছি।
এটি মূলত একটি ভাসমান রেস্টুরেন্ট এবং বিনোদন কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি চট্টগ্রাম বোট ক্লাবের তত্ত্বাবধানে পরিচালিত হয়। কর্ণফুলী ক্রুজ লাইন মূলত কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের একটি সহযোগী প্রতিষ্ঠান। তাদের প্রথম বিলাসবহুল জাহাজ এমভি কর্ণফুলী এক্সপ্রেস দিয়ে 2020 সালের জানুয়ারি মাসে যাত্রা শুরু করে।
এই জাহাজটি কক্সবাজার থেকে সরাসরি সেন্ট মার্টিন রুটে চলাচল শুরু করে, যা বাংলাদেশের পর্যটন শিল্পে একটি নতুন দিগন্ত উন্মোচন করে। এই জায়গায় ঢুকতে টাকা লাগছে আমাদের, প্রবেশ মূল্য মাত্র 200 টাকা করে প্রতিজন। কর্ণফুলী নদী তীরে বেশ কিছু বড় তেল ও গ্যাস শোধনাগার এবং পেট্রোলিয়াম কোম্পানি রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল ইস্টার্ন রিফাইনারি লিমিটেড, যা দেশের একমাত্র সরকারি তেল শোধনাগার। এছাড়াও বিভিন্ন বেসরকারি তেল কোম্পানিও এখানে তাদের ডিপো এবং প্ল্যান্ট স্থাপন করেছে। এই অঞ্চলে সার কারখানাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি, যা এশিয়ার অন্যতম বৃহৎ ইউরিয়া সার কারখানা। এটি দেশের কৃষিখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউনাইটেড আইগ্যাস এলপিজি বাংলাদেশে একটি বেসরকারি গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের স্বনামধন্য ইউনাইটেড গ্রুপ এবং তুরস্কের বিখ্যাত গ্যাস কোম্পানি আইগ্যাসের একটি যৌথ উদ্যোগ। এই কোম্পানিটি মূলত এলপিজি, অর্থাৎ তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, সিলিন্ডারের মাধ্যমে আবাসিক, বাণিজ্যিক এবং শিল্প গ্রাহকদের কাছে সরবরাহ করে। প্রতিষ্ঠানটি 2021 সালের 20শে জানুয়ারি তাদের কার্যক্রম শুরু করে এবং প্রতিষ্ঠার পর থেকে তারা বাংলাদেশের জ্বালানি খাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নদীর কাছেই কিছু বড় সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, যেমন Chittagong cement clinker and grinding factory. নদীপথে কাঁচামাল পরিবহনের সুবিধার কারণে এছাড়াও এই এলাকায় টেক্সটাইল, পোশাক শিল্প, গার্মেন্টস, মাছ প্রক্রিয়াজাতকরণ কারখানা এবং বিভিন্ন ধরনের ছোট বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এইসব শিল্প এই অঞ্চলের অর্থনীতিতে বড় অবদান রাখে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর। এটি চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদী তীরে অবস্থিত। এই বিমানবন্দরটি 1940-এর দশকে ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি চট্টগ্রাম এয়ারফিল্ড নামে পরিচিত ছিল এবং মিত্রশক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর 46তম কমব্যাট কার্গো গ্রুপ 1945 সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এখান থেকে বার্মা ক্যাম্পেইনের জন্য রসদ ও সৈন্য পরিবহনের কাজ করত। স্বাধীনতার পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সাল থেকে এটি বেসামরিক বিমানবন্দর হিসেবে কাজ শুরু করে। হাই রে হাই, কি গো মো, যা দেখতাছি আসলে বিশ্বাস করতাছি না। জানেন এটা কনে আইছি? কর্ণফুলী টানেল। টানেলের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 24 ফেব্রুয়ারি 2019 সালে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কাজ শুরু। ভিত্তিপ্রস্তর স্থাপনের পরপরই টানেলের মূল নির্মাণ কাজ শুরু হয়। এই নির্মাণ কাজ চলে প্রায় 5 বছর ধরে। উদ্বোধন। এটি আনুষ্ঠানিকভাবে 28 অক্টোবর 2023 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক উদ্বোধন করা হয়। গাড়ি চলাচল শুরু। উদ্বোধনের পরদিন অর্থাৎ 29 অক্টোবর 2023 সাল থেকে সাধারণের জন্য টানেল দিয়ে গাড়ি চলাচল শুরু হয়। টানেলটি নির্মাণ করেছে China Communications Construction Company Limited, CCCC। এটি চীনের একটি বৃহৎ রাষ্ট্রীয় মালিকানাধীন নির্মাণ প্রতিষ্ঠান। তাদের প্রকৌশলী এবং কারিগরি বিশেষজ্ঞরা এই প্রকল্পে নেতৃত্ব দিয়েছেন। প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বাংলাদেশ ব্রিজ অথরিটি এবং সিসিসিসি এর মধ্যে একটি যৌথ উদ্যোগের অধীনে। এর ফলে চীনা প্রকৌশলীরা তাদের কারিগরি দক্ষতা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই জটিল কাজটি সম্পন্ন করেছেন। কর্ণফুলী টানেল নির্মাণের প্রধান প্রকৌশলীগত দায়িত্ব পালন করেছেন চীনা প্রকৌশলীরা, যাদেরকে তাদের নিজস্ব কোম্পানি সিসিসিসি থেকে আনা হয়েছিল। কর্ণফুলী টানেলটি মূলত চট্টগ্রাম শহরকে নদীর অপর পারের আনোয়ারা উপজেলার সাথে সরাসরি যুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। এর মাধ্যমে চট্টগ্রাম থেকে কক্সবাজার বা দক্ষিণ চট্টগ্রামের অন্যান্য এলাকায় যাতায়াত অনেক সহজ এবং দ্রুত হয়েছে। টানেলটি ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককেও যুক্ত করেছে, ফলে এই রুটের যানবাহনগুলো সরাসরি টানেল দিয়ে যাতায়াত করতে পারে। কক্সবাজারের সাথে সারা দেশে সড়ক যোগাযোগ সহজ হয়েছে। আগে চট্টগ্রাম হয়ে কক্সবাজার যেতে অনেক সময় লাগত, কিন্তু টানেলের কারণে এই দূরত্ব এবং সময় উল্লেখযোগ্যভাবে কমে গেছে। বান্দরবানের সাথেও দেশের অন্যান্য অংশের যোগাযোগ দ্রুত হয়েছে। অনেক পর্যটক এখন কক্সবাজার যাওয়ার পথে বান্দরবানকেও অন্তর্ভুক্ত করতে পারেন, যার টানেলের কারণে আরও সহজ হয়েছে। এছাড়াও এই টানেলটি দক্ষিণ চট্টগ্রামের অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে। টানেলকে কেন্দ্র করে বিশেষ করে আনোয়ারা, কর্ণফুলী এবং পটিয়া উপজেলার জমির দাম বহুগুণ বৃদ্ধি পেয়েছে। একসময় যে জমি শতক প্রতি 20,000 টাকার কম ছিল, এখন তা 8 থেকে 10 লাখ টাকা বা তারও বেশি দামে বিক্রি হচ্ছে। কিছু জায়গায় জমির দাম 10 থেকে 12 গুণ পর্যন্ত বেড়েছে। তবে কিছু প্রতিবেদন অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী টানেলে যানবাহন চলাচল কম হওয়ায় এবং আনোয়ারা প্রান্তে নতুন শিল্প ও আবাসন প্রকল্পগুলো এখনও পুরোদমে চালু না হওয়ায় কিছু কিছু জায়গায় জমির দাম কিছুটা স্থিতিশীল হয়েছে। পতেঙ্গা সি বিচ শহরের কাছে।
পতেঙ্গা।
পতেঙ্গা সি বিচ চট্টগ্রাম শহরের বেশ কাছে, তাই যারা শহরে থাকেন বা কাজের জন্য শহরে এসেছেন তাদের জন্য এটি খুব সহজে ঘুরে আসার একটি জায়গা। যাতায়াতে বেশি সময় বা খরচ লাগে না। বিকেলের সূর্যাস্ত। পতেঙ্গায় সূর্যাস্ত দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ আর অস্তগামী সূর্যের লাল আভা দেখতে খুবই ভালো লাগে। এই দৃশ্য দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় করেন। ঝটিকা ভ্রমণ।
জাহাজের সরাসরি পুরো একদম হলুদ।
পতেঙ্গা সাধারণত 1-2 ঘন্টার জন্য ঘুরে আসার দারুণ একটি জায়গা। ছুটির দিনে বিকেলে পরিবারের সঙ্গে বা বন্ধুদের নিয়ে আড্ডা দিতে বা কিছু সময় হাঁটতে যাওয়ার জন্য এটি একটি উপযুক্ত স্থান।
এই যে ঢেউ বাড়তাছে।
হরেক রকম খাবার। বিচের আশেপাশে অনেক ছোট ছোট খাবারের দোকান আছে।
পতেঙ্গা,
সেখানে আপনি বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার যেমন ফ্রাই করা কাঁকড়া, স্কুইড এবং ঐতিহ্যবাহী স্ট্রিট ফুড উপভোগ করতে পারবেন।
পতেঙ্গা চলে এসেছি, পতেঙ্গা।
হাই রে হাই, কি কুমো, জি বড় বড় এন জাহাজ দেখা যাইতাছে। কর্ণফুলী নদী, কর্ণফুলী নদী তো পাশে, তো সাগরের একটি অংশ। এটা হলো পতেঙ্গা সি বিচ। আমার কাছে খুব ভালো লাগতেছে। এই জায়গায় আইলে নে সবারই মন ভালা হইয়া যায়, ঠিক আছে? আর এই যে এনকার দেখেন কি বড় বড় জাহাজগুলো দেখা যাইতেছে, তুন বাইসে রইছি, কিন্তু কাছে গেলে বোঝা যাবে যে কত বড় জাহাজ। আর এই যে রেডলা দেখতেছেন না, হেনা সবাই আইছে যে ঘুরতো, আর সবাই আইছে জোড়া জোড়া কাপল। চাইছিলাম মুগিরে নিয়ে আহি, মুগির যে কাম, আর মুগি আইবার চায় না, মুগিরে থুয়ে আইছি। পরে আর কি আমরা আইছি চারজন বেচালার, চারজন বেচালার আয়া ঘুরে ঘুরে দেখবার নিছি, ভালোই লাগতেছে। এই যে এগুলো দেখলাম, কাঁকড়া খাইলাম, আবার এই যে কত কিছু দেখলাম, এগুলো কন যাইব না, মেলা কিছু দেখছি। ওগুলা কইবার গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবো গা, এত বড় করা যাইব না। এই আমি দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারাও আইবেন, সি বিচে আইসা ঘুরে যাইবেন। চিটাগাংয়ের সি বিচ খুবই সুন্দর, আইবেন, দেখবেন, কিছু খাইবেন, কিছু কেনাকাটাও করবেন। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন ভিডিওটা। হাই রে হাই, সুন্দর যে গু, এত সুন্দর কে গু এগুলা। হাই, টানাটানি করবার লইছি, খালি টানেই খালি টানে। আর কি কমু, এনকার যে লোকগুলো আছে না, একটু জানি কিরকম কিরকম। হাই রে টানা টানে গো। আমগরও টানবার চাইছিল, আমরা সইরে গেছি গিয়া, কই এনে থাকা যাবো না বেশিক্ষণ। পরে আমরা উপরে উঠে গেছিলাম গিয়া, উপরে উঠে পরে হ্যানে আমরা রেস্ট করছি অনেকটা সময়। আর আমরা এখানে ফিরতে ফিরতে রাইত হইছিলাম, অনেক রাইত করছিলাম। এনে নে অনেক ভালো লাগছে। আর বাতাস, এনে বাতাস, আর বিকেল বেলা হইলে এনে অনেক মানুষ হয়তো, এই কারণে এরকম দেখতে খুবই ভালো লাগছে জিনিসটা। তাই খেয়াল করছি এনে নে অনেক কিছুই পাওয়া যায়। এহেলে ভাই আমরা রূপচাঁদা ফ্রাই খাইছি, কাঁকড়া ফ্রাই খাইছি, আরো খাইবার চাইছিলাম অনেক কিছু। পরে হালাই কি কমু, লগে আর অনেকজন আসাল তো, পরে আর খাইলাম না। আর মানুষেরগুলা দেখতে দেখতে সময় পার। আর এইখান থেকে আরেকটা দৃশ্য দেখা যায়, দূরের দৃশ্য খুবই ভালো লাগতেছিল। এই যে দূরের জাহাজগুলো আছে না, ওইগুলা আবছা আবছা দেখা যাইবার নিছিল। পরে আর কি, পরে কইলাম যে চলো যাই গিয়া।
এই যে দেখেন, কত সুন্দর উড়াল সেতু রাস্তা, খুবই ভালো লাগতেছে। আমার দোস্তরে কইছিলাম, দোস্ত এখানে খাড়াও, কয়টা ছবি তুলি। দোস্ত কয় কি, এখন আর খাড়ন যাইব না, লও যে খালি যাই গিয়া। আমার তো এই যে সেতুর যে বাতিগুলা দিছে না, ও বাতিগুলা দেখা না এত ভালো লাগতাছে। আর এই যে না যে মোড় করছে না, হে আরো কত সুন্দর লাগবার লাগছি। কইলাম যে খাড়াও, খাড়াইলো না, ছবি তুললো না আমার লগে। না তুমি। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সামনে আরেকটি পর্ব আসতেছে।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.